তো হ্যালো গাইস, আপনারা যদি লিজেন্ডারি প্লেয়ার কিনতে যান তো কীভাবে আপনার লিজেন্ডারি একটা প্লেয়ার কিনবেন আজকে তার সেই ভিডিও দেখাবো। লিজেন্ডারি প্লেয়ার কেনার জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো, এখানে দেখতে পাচ্ছেন দুটো কিন্তু লিজেন্ডারি প্লেয়ার অলরেডি আছে। এই দুটো লিজেন্ডারি কিন্তু এমনি এমনি আসে। তো গাইস, লিজেন্ডারি প্লেয়ার কেনার জন্য আপনাদের কিছু করতে হবে না, শুধু আপনারা কেরিয়ার ম্যাচ এবং লাইভ ম্যাচ বেশি করে খেলবেন, তাহলে কিন্তু আপনারা এই যে ইভেন্টগুলো সেইগুলো কিন্তু বারে বারে আসতে থাকে। তো তাও যদি আপনারা না পারেন তাহলে আপনার জন্য আরেকটি কাজ হলো যে আপনারা এখানে ইয়ে আসার পর যে এখানে যে অপশানগুলো থাকবে সেই অপশানগুলোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লিজেন্ডারি, নর্মাল, কনভার্ট সব ধরনের আছে। যেমন এখানে চারশো নব্বই ডায়মন্ডে, চারশো নব্বই কয়েনে আছে লিজেন্ডারি, দুশো পঁয়ত্রিশ, তেহাত্তর এইরকম। আর যদি আপনার ডায়মন্ড থাকে বেশি তাহলে ডায়মন্ড থেকে কিনতে পারেন লিজেন্ডারি প্লেয়ার। তো ডায়মন্ড থেকে কেনার জন্য আপনারা এখানে অপশনটা আছে, সেই অপশন থেকে ঢুকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তিনশো একাত্তর ডায়মন্ডে একটি আছে, আটচল্লিশ ডায়মন্ড। এইভাবে কিন্তু আপনার লিজেন্ডারি প্লেয়ার সহজে কিনতে পারেন। তো এইভাবে না কিন্তু আপনারা বেশিরভাগ কেরিয়ার ম্যাচ, লাইভ ম্যাচ খেলতে থাকবেন, লাইভ ম্যাচ কিংবা কেরিয়ার ম্যাচগুলো খেলবেন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার টিম, দেখতে পাচ্ছেন আমার টিম এখানে মেসি, ভালো ভালো প্লেয়ার কিন্তু আমার টিমে আমি কিন্তু কিনেছি, যেমন মেসি, রোনাল্ডো, Raphinha, Son, Harry Kane, তারপরে বেলিংহাম, কামাভিঙ্গা, তারপরে ভ্যান ডাইক, ডি পাউল, ডিমারিয়া এর মতো ভালো ভালো প্লেয়ার কিন্তু আমি কিনেছি এইভাবেই। তো এইভাবে কিন্তু আপনারা ভালো ভালো প্লেয়ার কিনতে পারেন। তো যদি আমাদের ভিডিওটি সবার ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের আরেকটি ভিডিও আসতেছে খুব সহজে কীভাবে আপনারা খুব সহজে ডায়মন্ড এবং কয়েন নিতে পারবেন, তো সেটিও দেখবেন, দেখে আসতে পারেন। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
大丈夫。
Tómame la mano que tú eres cosa buena. Esta noche.